বাইরে অসাধারণ সুন্দর ইয়ামথাম ভ্যালি, লাচুং। পাহাড়ের উপরে বরফের সাদা আস্তরণ, রাস্তায় বরফ, গাড়ি যেতে পারছে না, আটকে গেছে, সব স্লিপ হচ্ছে, আমরাও আটকে আছি। মিলিটারি ক্যাম্প থেকে যেতে দিচ্ছে না, আর উপরে গাড়ি স্লিপ করবে, এই জন্য কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। চারিদিকে শুধু বরফ আর বরফ, যেন মনে হচ্ছে সুইজারল্যান্ড। এত সুন্দর জায়গা না এলে মিস করবেন সবাই। এখানে ঠান্ডা লাগছে না, -6 ডিগ্রি, কিন্তু আমাদের ওখানকার 12 ডিগ্রি ঠান্ডার মতো ঠান্ডা লাগছে না, শুষ্ক ঠান্ডা, কোনো ভয় নেই। কাছাকাছি কম খরচে বেড়ানোর একটা সুন্দর জায়গা। অসাধারণ জায়গা এটা। দেখতেও যেমন সুন্দর, মনও ভালো হয়ে যাবে। কারণ রাতে স্নোফলও হচ্ছিল আমরা যখন আসি, কিন্তু এখন হচ্ছে না। পাহাড়গুলো একদম মেঘে মেঘে ঢেকে যাচ্ছে, মেঘের সঙ্গে মিশে গেছে, যেন আকাশ আর পাহাড় এক হয়ে গেছে। অসাধারণ দৃশ্য, নয়ন অভিরাম দৃশ্য। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই।